দেখেন, এই খোলা আকাশের নিচে শুয়ে আছে, তাদের এই যে তাদের সাথে যে অবিচার করা হয়েছে, এই বিচারের দাবিতে তারা আজকে এইখানে অবস্থান করতেছে। দেখেন আসলে আমরা কোন জায়গায় আছি আমরা জানি না। এই বিচারের জন্য আজকে আমাদেরকে শহীদ মিনার অবস্থান করতে হচ্ছে, যেখান থেকে জুলাই বিপ্লবের ডাক দেওয়া হয়েছিল সেখানে আমরা আবার এসে পৌঁছাইছি এই ন্যায় বিচারের জন্য। আমরাও চাই পিলখানা হত্যাকাণ্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, আমরাও চাই পিলখানা হত্যাকাণ্ডের যে শহীদদের বিচার হোক। কিন্তু এই বিচারের নামে যে প্রহসন হচ্ছে, বিচার করতে যে অনীহা, বিচার করতে যে বারবার শুনানি পিছাচ্ছে, এটার অজুহাত কি? এবং 10টা রাত 10টা 10:30 বিভিন্ন সময়ে যে মানে তারা বিভিন্ন সময় পরিচালিত করতেছে, তারা আসলে কেন করতেছে জানি না। তাহলে আমাদের আইনজীবীরা কোথায় যাবে, কোন কোর্টে যাবে, কিভাবে যাবে, সে বিষয়গুলো কি হবে? এই আমরা তো আসলে আমরা আইন আদালত আর বুঝি না। আমরা চাই প্রত্যেকটা মানুষের মুক্তি, নিরপরাধ বিডিআরদের মুক্তি চাই, তাদের সাথে যে ইনজাস্টিস হয়েছে তাদের সে জাস্টিস আমরা ফিরে পেতে চাই। দেখেন পুরো শহীদ মিনারের কি অবস্থা দেখেন। আজকে আমরা শহীদ মিনারটা আপনাকে দেখাতে চাই। আমরা শহীদ মিনারে এখন অবস্থান করতেছি। দেখেন এখানে সবাই কিভাবে অবস্থান করতেছে, দেখেন কি দুর্বিষহভাবে ওদিকে জেলখানায় তারা শুয়ে আছে, এভাবে দুর্বিষহভাবে এখানে বাইরে তাদেরকে এভাবে তার পরিবারগুলোকে শুয়ে দেওয়া হয়েছে। আমরা আমাদের বাবাদের মুক্তি চাই, আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক। আমি আসিফ নজরুল স্যার সহ আমি চাই, আমার কাছে আমার জানতে ইচ্ছে করে যে আসলে এই যে আইন মন্ত্রণালয় এই প্রজ্ঞাপন দিতে এত লেট করলো কেন, বা এই প্রজ্ঞাপন দিয়ে রাতে আবার কেন চেঞ্জ করতেছে, এটা আসলে কি কারণে হচ্ছে, কোন অজুহাতে হচ্ছে, কেন হচ্ছে, সেটা আপনাদের কাছে জানার ইচ্ছে আমাদের। আমরা চাই আগামীকালকে কিভাবে আপনারা কোর্টের ব্যবস্থা করবেন বা কিভাবে জেলবন্দীদের মুক্তি দিবেন সেটা আপনাদের বিষয়। আমরা কাছে বিচার চাচ্ছি, বাংলাদেশের বিচার বিভাগের কাছে আমরা বিচার চাচ্ছি, আমরা মাননীয় আদালতের কাছে বিচার চাচ্ছি, আমরা মাননীয় উপদেষ্টার কাছে বিচার চাচ্ছি, আমরা মাননীয় আইন উপদেষ্টার কাছে বিচার চাচ্ছি। আমাদের ন্যায় বিচারটা ফিরিয়ে দেন দয়া করে।
জি দর্শক, আমরা এই লাইভটা খুব বেশিক্ষণ দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমি সরকারের কাছে অনুরোধ থাকবে, প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে আমরা এই দেশ হাসিনা মুক্ত চেয়েছি এবং আমরা ভারত মুক্ত একটা বাংলাদেশ চেয়েছি, এবং সেই ভারত মুক্ত বাংলাদেশের জন্য এদেশের মানুষ কতটা রক্ত দিতে পারে সেটা সেই 5 তারিখের আগে যেমনটা দেখেছেন, এই গেল 2-3 দিন ধরে আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ইউটিউবে কিছু ভিডিও দেখছেন, সীমান্তবর্তী যে মানুষ তারা খালি হাতে বন্দুকের সামনে দাঁড়িয়ে বিএসএফ এর এই সন্ত্রাসীদের সামনে কিভাবে দাঁড়াচ্ছে, কিভাবে প্রতিবাদ।